হাঁসের মাংস সমাচারে তিন ক্যাটাগরির লোক দেখা যায়। একদল যারা হাঁসের মাংস খুব বেশি পছন্দ করে, আর একদল যারা হাঁসের মাংস আসলেই খায় না, আর একদল যারা হাঁসের ডিম খায় না কিন্তু হাঁসের মাংসের লোভ সামলাতে পারে না। হাঁসের মাংস রান্না করতে প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মাংসের টুকরাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক কাপ পানি দিয়ে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মাংসের পানি পুরোপুরি শুকিয়ে গেলে আর এক কাপ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংসের ঝোল একদম শুকিয়ে আসলে গরম মশলার গুঁড়া এবং গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করব। আমার মতো কে কে হাঁসের ডিম খান না কিন্তু হাঁসের মাংসের লোভ সামলাতে পারেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।